লোকসভার ভোট নির্ঘণ্ট ঘোষণাই হয়নি এখনও। আর লোকসভা ভোটের প্রাক্কালে আবারও উত্তপ্ত হয়ে গেল মানিকচকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের বালুটোলার জেসারতটোলা এলাকায়। এদিন দিনে দুপুরে বোমা বিস্ফোরণের অভিযোগ গোপালপুরে। মঙ্গলবার বিকট শব্দ শুনতে পায় স্থানীয় মানুষজনরা, সঙ্গে দেখতে পান ধোঁয়া। বিকট শব্দ ধোঁয়াতে স্থানীয়দের অনুমান করে বোমা বিস্ফোরণ ঘটেছে। বোমা বিস্ফোরণে মানিকচক গোপালপুর গ্রাম পঞ্চায়েতের জেসরাটোলা এলাকায় একটি বোমা বিস্ফোরণ হয় বলে জানাচ্ছেন স্থানীয়রা।
তো দেখছি তো হঠাৎ করে ধোঁয়া দেখতে পাচ্ছি।
ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছেই মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী।
তখন তো আমরা ডরে গেলাম যে কী হয়ে গেল, কিসের আওয়াজ হয়ে গেল।
লোকসভা ভোটের আগেই কংগ্রেস এলাকার সন্ত্রাসের বাতাবরণ তৈরি করতে চাইছে অভিযোগ তৃণমূলের।
তো তখন এরকম আওয়াজ দেখতে পাচ্ছি যে ওই বাড়ির লোকরা আছে, ওরা চালাইলে কি কেউ চালাইলে
কংগ্রেস ও তৃণমূলের পরস্পরের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলতে শুরু করে দিয়েছে। এই নিয়েই চলছে রাজনৈতিক তরজা।
কি চালিয়ে কি মনে করছে? বোম ফাটিয়েছে?
24 ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির
ফুটলো কি কি ফুটলো ওটা বুঝতে পারিনি।
ধোঁয়াটা দেখে কি মনে করছেন?
বিশেষ প্রতিবেদন।
বোম ছিল? বোমেরই ধোঁয়া।
আর বোম ছিল কি কোনো ভটকা ছিল ওটা আমরা দেখতে পাইনি, কাউকে কেউ ছিল না তখন।
আচ্ছা আচ্ছা,
ওর বাবার ফ্যামিলিটি খাড়ি আছে ওখানে, দেখছি যে ওখানে ওরা কি কিনা
হ্যাঁ।
অন্যান্য স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে, বলছে
বকছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু কি ফুটেছে আমরা দেখতে পাইনি।
আচ্ছা, এই যে ধরনের পঞ্চায়েত ভোট হচ্ছিল সেই সময় একজন মারা গেছিল, আবার ভোট ডিক্লেয়ার হয়নি এখনো, তারপরে ভোট আসছে।
ওইটাই তো ই হয়েছে। আমাদের ঘরে তো একটাও ছেলে নাই কি একটাও কেউ নাই, আমরা তো খালি মেয়েরা আছি বাড়িতে।
হ্যাঁ, আপনার বাড়ির ছেলেগুলো কোথায়?
ওই তো কেস দিয়ে থুয়েছে যে বাড়ি হইতে কেউ
আপনার কোন দলের সমর্থক?
এখন কোন দলের আমরা কংগ্রেস করছিল, কংগ্রেস করতে করতে এখন কংগ্রেসই আছে।
কংগ্রেসের দল করছেন। এই সন্ত্রাস, এই বোম ফাটাচ্ছে বা কিছু করছে, এরা কারা করতে পারে কি মনে করছেন?
টিএমসিরা করতে পারে কি, আমাদের লোক তো একটাও নেই বাড়িতে, তো কেন করে বলবো,
কারা করছে, টিএমসির কোন নেতারা করছে এগুলো?
আর কেন করে বলবো?
সামনে লোকসভা ভোট, কংগ্রেসেরা আবার নতুন করে এলাকা বিভিন্ন সময় উত্তপ্ত করার চেষ্টা করে। ওই কেসের যিনি বাদী আছে নাসিরুদ্দিন, তাকে যখন তখন হুমকি মারে এবং ওই কেসের যারা সাক্ষী আছে তারাকেও বিভিন্ন সময় বাড়ি থেকে তাড়িয়ে দেয়, মারধর করে, গালিগালাজ করে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম অভিযোগ করেছি। এই যে আজকে আমি মালদায় ছিলাম, হঠাৎ করে শুনলাম মানে এমনভাবে বিস্ফোরণ হয়েছে বোমা, মানে ওইখানে যে মার্ডার কেসের যে মূল আসামি কাসিম শেখ আছে, কাসিম এবং মিসবাউল মানিরুলের ভাই, এদের নেতৃত্বতে আজকে আবার নতুন করে এলাকাতে বম ব্লাস্ট করেছে।
কটা বোমা ফেটেছে?
এটা তো আমি বাইরে ছিলাম, তো এই আওয়াজ শুনে তো মনে হচ্ছে যে 3, 4, 5 পিস মিনিমাম বম ফুটেছে।
দাদা, যার বাড়ির পাশে বোম ব্লাস্ট হয়েছে সে হচ্ছে তৃণমূল সমর্থক, তার বাড়ির পাশে ব্লাস্ট হয়েছে, কি বলবেন?
না, ওটা তো আপনি হয়তো দেখেছেন, ওটা মানিরুলের বাড়ির পাশেই হয়েছে। তো সেটা হচ্ছে সাইফুদ্দিনের ভাতিজা এবং কংগ্রেসের মূল নেতৃত্ব দেওয়া লোক।
যার বাড়ি ব্লাস্ট হয়েছে তিনি তো বলছেন যে আমি নাসিরের দল করি আমি।
সেটা দেখেন, এখন তো সবাই বাঁচার জন্য হয়তো বলার চেষ্টা করবে, কিন্তু বাস্তবে ওরা হচ্ছে সাইফুদ্দিনের লোক, আমি এটা বলছি।
বেশ কিছু কংগ্রেস
তাহলে কি আপনি বলতে চাইছেন যে মানে বাতা
এলাকাতে আবার নতুন করে একটা মার্ডার করার এবং প্ল্যানিং নতুন হারে একটা ছক নকশা তৈরি করছে সাইফুদ্দিনের নেতৃত্বে কংগ্রেসেরা। এটা একটা ভোটের মুহূর্তে একটা আতঙ্ক সৃষ্টি করার একটা চক্রান্ত চালাচ্ছে।
কংগ্রেস অভিযোগ করছে যেখানে ওদের বাড়ির বেটা ছেলে নেই, অথচ এইভাবে ব্লাস্ট, আপনি অভিযোগ করছেন, বলুন।
আপনি বাড়ি বাড়ি গিয়ে দেখুন যে যারা মার্ডার কেসের আসামি রয়েছে তারা প্রত্যেকেই বাড়িতে আছে, এবং যারা বেল হয়ে এসছে তারা তো বিভিন্ন সময়, আমি তো বললাম যে বিভিন্ন সময় ওই কেসের বাদীকে এবং সাক্ষীকে হুমকি দিচ্ছে। আমরা বিভিন্ন সময় থানাতে অভিযোগ করেছি এবং কেসও হয়েছে।
আচ্ছা, একটা যেটা
সে এখন এলাকাতেই হবে, এলাকাতেই আছে।
মানে আমি যেটা একটা কংগ্রেসের একটা দাবি আছে যে যেহেতু
মানে বিরোধীদের বিরোধী তো একটা চক্রান্ত ভাষামূলক এগুলো থাকবেই, কিন্তু আপনারা স্পটে সাধারণ লোকজনকে জিজ্ঞেস করবেন কারা এলাকাটা উত্তপ্ত করে, এটা আপনারা এলাকা থেকেই জেনে নেবেন।
তাহলে এখনও তো ভোট ডিক্লেয়ার হয়নি, তারপরে এই পরিবেশ উত্তপ্ত হচ্ছে। আপনি তো এলাকার প্রধান, কি মনে করছেন?
আমরা তো চাইছি প্রশাসনের কাছে বারবার করে অনুরোধ রাখছি।
আওয়াজ হলো, আমরা ডরে গেছি, বাড়িতে আছি আর কি, তো আওয়াজ হয়ে গেলো বাবার মতন। হ্যাঁ, দেখছি তো এই ধুমা, হ্যাঁ ই হয়ে গেল, দেখতে পাচ্ছি না আর ভাই, ধুমা আগ ই হয়ে গেছে।
কি দেখলেন? কোথায় হলো এটা?
ওই তো এই ফাঁকা জায়গাতে।
আপনার বাড়ির পাশে?
পারছে।
আপনার বাড়ির পাশে?
পারছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভোট আসছে, ভোটের আগে এইগুলো হচ্ছে কেন, কি মনে করছেন?
এই হগুলা হচ্ছে। কি মনে তো ঝগড়া কাজে লেগে এগুলি হচ্ছে।
এর আগে তো এই পঞ্চায়েত ভোটের সময় একজন মারাও গেছিল, ভোট ডিক্লেয়ার হয়নি এখনো, তারপরে এই ভোট শুরু হতেই এইরকম অবস্থা।
মারাও গেছে, হ্যাঁ। হয়নি, হ্যাঁ হ্যাঁ। হইতে ফেরে অবস্থায় লেগে গেল কাজে।
কারা করছে বদমাস বা কিছু?
হ্যাঁ, বলতে পারছি না এরকম করে।
আপনারা ভয়ে থাকছেন?
ভয়, হ্যাঁ থাকছি, হ্যাঁ মানে আর আজকে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা ইন্ডিয়া টিভি, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।